আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের এই দিনে বাংলাকে সরকারি ভাষা করার দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনে চার ছাত্র নিহত হন। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের শহীদদের সম্মানে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। সেই সময় থেকে প্রতি বছর সারা বিশ্বে নানা কর্মকাণ্ড ও অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিবসটি পালিত হয়ে আসছে। জাতিসংঘ এই দিবসটি উদযাপনকে সমর্থন করে এবং এর সদস্য দেশগুলোকে ভাষাগত ও সাংস্কৃতিক বৈচিত্র্য এবং বহুভাষিকতার প্রচারে উৎসাহিত করে। এই বিশেষ দিনটিকে সামনে রেখে আজ দুপুরে দুর্গাপুর মহকুমার তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং দুর্গাপুর মহকুমা প্রশাসন ও দুর্গাপুর পৌর নিগমের সহযোগিতায় দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে সৃজনী বিপিন পাল প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুষ্ঠান। শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, দুর্গাপুর নগর নিগমের কমিশনার আব্দুল কালাম আজাদ, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, দুর্গাপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সায়ন্বিতা মাইতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত অতিথিরা বিশেষ এই দিনটির ইতিহাস ও গুরুত্বের কথা উপস্থিত সকলের সামনে তুলে ধরেন। এছাড়াও একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে অনুষ্ঠিত হয় বেশ কিছু অনুষ্ঠান।
কোনো মানুষ জীবন দিতে পারে? পৃথিবীর ইতিহাস খুঁজলে কোথাও পাওয়া যাবে না, সেটা বোধহয় বাঙালিরাই পারে। শুধু একটা ভাষাকে, মাতৃভাষাকে রক্ষা করার জন্য উত্তাল হয়েছিল একদিন ঢাকা, সালটা উনিশশো বিয়াল্লিশ সাল। তাই একুশে ফেব্রুয়ারি শুধু একটা দিন নয়, এক মর্মন্তুদ এবং গৌরবোজ্জ্বল একটা দিন। তাই যতদিন একুশে ফিরে আসবে, বরকতকে মনে রাখবে লোকে, জব্বারকে মনে রাখবে, এদের মনে রাখবে। কারণ পৃথিবীর ইতিহাসে কোথাও দেখা যায়নি যে একটি মাতৃভাষাকে প্রতিষ্ঠা করার জন্য হিন্দু মুসলিম সবাই মিলে একটা দেশকে উত্তাল করতে পারে। এবং আজকে এসডিও সাহেবের আমি যে জায়গা থেকে শেষ করেছি সেই জায়গা থেকে শুরু করছি, যে মাতৃভাষা যে প্রকাশ, আমরা বলি আজকে ইংলিশ মিডিয়াম অনেক ছেলে পড়ছে, অনেকে বলেন যে বাংলাটা ভালো আসে না, বলেন আমার ছেলের বাংলাটা তেমন আসে না। কিন্তু একটা মানুষ তার আবেগকে কখনো অন্য ভাষা দিয়ে প্রকাশ করতে পারবে না। প্রকাশ করলে সেটা নকল প্রকাশ হবে, সেটা কিন্তু বাইরে লোক দেখানো হবে, সেটা তার নিজের অন্তঃস্থল থেকে বেরিয়ে আসবে না।
যন্ত্র, আবার যে খুশিটা প্রকাশ করতে গেলেও সেখানেও মাতৃভাষার বিকল্প কোথাও নেই। আমরা নয়, আজকে বলুন তো, আমরা তো অত্যন্ত গর্বিত যে আমরা এমন একটা রাজ্যে জন্মগ্রহণ করি করেছি আমরা, যেখানে ভাষা ভারতবর্ষের যে মানুষটাকে ভারতবর্ষের মানুষ কোনোদিন ভুলবে না, মহাত্মা গান্ধী, তিনি বলেছিলেন আমাকে যদি কবিতা শুনতে যেতে হয় যেতে হবে বাংলায়, যদি গান শুনতে যেতে হয় যেতে হবে বাংলায়। অর্থাৎ বাংলাকে কেন্দ্র করে এবং এশিয়া মহাদেশের প্রথম যে নোবেল পুরস্কার সাহিত্যে এসছে, যদিও মাধ্যমটা ইংরেজিতে আমাদের এখানে বুঝবে না, অনুবাদ করে, কিন্তু সেটা তো প্রথম বাংলায় লেখা। এবং আমার মনে হয় আন্তর্জাতিক আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলার স্থান ষষ্ঠ। যদি বাংলা ভাষার জন্য বাংলা ভাষা যখন স্বীকৃত হতো, তাহলে ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে নোবেল পুরস্কার সবসময় ভারতবর্ষে সবকটা আসতো, অন্য কোনো দেশ কখনো সাহিত্য পেত না। কারণ আমার মনে হয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যত উপন্যাস আছে প্রত্যেকটা একটা করে নোবেল পুরস্কার পেতে পারে, কিংবা তারাশঙ্করের প্রত্যেকটা পেতে পারে, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা পেতে পারে। তাই আজকের এই দিনটা, যেদিন আন্দোলনটা শুরু হয়েছিল বাহান্ন সাল, মানে আজ থেকে বাহান্ন বছর আগে, বাহান্ন সালে যে আন্দোলনটা হলো, নিরানব্বই সালে স্বীকৃতি পেল। বোঝা গেল পৃথিবীর মানুষ বুঝতে পারল ইউনেস্কো স্বীকৃতি দিল কেন, ভাষার জন্য যে রক্ত ঝরেছিল তার স্বীকৃতি মিলল দু হাজার উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর। তাই মাননীয় মহকুমা শাসকের রেস্টে আমার বক্তব্যটা শেষ করব। মাতৃভাষা দিবস আজকে সারা পৃথিবীতে যে যার মাথায় মাতৃভাষায় কথা বলে, কারণ ভাষা তো শুধুমাত্র একটা মাধ্যম, তার মনের বহিঃপ্রকাশের মাধ্যম। কারণ পৃথিবীতে বেশ কিছু জাতি আছে যারা ভাষা জানে না, যারা শীষ দিয়ে কথা বলে, পাখির ভাষায় কথা বলে, সেটাও তাদের ভাষা। কারণ ভাষা তৈরি হচ্ছে মনের ভাব প্রকাশের জন্য। তবে বাংলার মতো এত সুমিষ্ট ভাষা, যারা একবার বাংলায় এসে কথা বলেছেন, বাংলায় ঘুরেছেন, তারা বাংলা শিখেছেন, বলেছে এরকম সুমিষ্ট ভাষা আর কোথাও নেই। তাই আন্তর্জাতিক মাতৃভাষা হলেও আমরা বাঙালিরা মনে করি এটা বাংলা ভাষার জন্য আজকে বাংলা ভাষা দিবস আমরা বারবার মনে করি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।